আকাশে বৃষ্টি তোর, বৃষ্টি তোর মনে মেঘ জমে, জানালার হাওয়াতে ছাওয়াতে মনের রোদ কমে। দিন শুরু তোর কথায়, তুই ছাড়া নামে না রাত, চাঁদ থেকে চল হারাই সব ছেড়ে তোর সাথে পুরো।
Guys, welcome back to our channel Zinia Opu Blogs. তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি, ভীষণই ভালো আছি। তো আজকের দিনটা হচ্ছে ঈদের পরের দিন বিকেলবেলা। এখন রেডি হলাম, রেডি হয়ে কোথায় যাচ্ছি জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। কে কে যাচ্ছি সেটাও জানতে হলে স্কিপ করলে হবে না, কিন্তু ভিডিওটা অবশ্যই পুরোটাই দেখতে হবে। আর আমার আজকের মেকআপটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। ফুল লুকটা ওয়েট করে দেখাচ্ছি। আর আমরা অনেকে যাব, তো এখন কে কে যাচ্ছি বলছি না, যখন যাব তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো, আজকে আমি নিচের রুমে রেডি হলাম, কারণ এই রুমে আছে আম্মিরা, ওই রুমে আছে অপু, তাই নিচে আসলাম। আর এসি ছাড়া তো মেকআপ করা যায় না, বাট একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে আর নিচের রুমটা অনেকটাই ঠান্ডা, তাই আমি নিচে চলে আসলাম। মানে এই রুমে পাপা আছে, এসিতে বসে মেকআপ করতে পারবো না পাপার সামনে। আর ওই আমার রুমটা প্রচণ্ড গরম, তাই আমি নিচে আসলাম। তো মেকআপ শেকআপ করে রেডি হয়ে গেছি। এখন আমি উপরে গিয়ে চুলটা ঠিক করবো, ছোটো আয়নায় ঠিক করতে পারছি না। তো দেন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো। নিচে রুম থেকে সাজুগুজু করে উপরে আসলাম। তো আফিফকে বলছি আন্টিদের একটু হাই বলো, তো ক্যামেরার দিকেই তাকাচ্ছে না। আর আমার রুমটাকে তোমরা একটু ইগনোর করো, কারণ আমার রুম নিয়ে তো প্রত্যেকটা ভিডিওতেই বলি, আর কিছু বলার নেই। তো এখন আমার ঘরের অবস্থা এমনি আছে, এটাকে ইগনোর করে এখন স্ক্রাব বললা করনি, করবা না, স্ক্রাব হয়ে গেছে আগে, এবার ব্রাশ করছে। অপু এখন স্ক্রাব করলো, ব্রাশ করলো, বাট স্ক্রাব করাটা দেখানো হয়নি, তারপরেও রেডি হচ্ছে। আর যে প্যান্টটা দেখালাম না, এই প্যান্টটা আমার খুবই পছন্দের একটা প্যান্ট, মানে কলকাতায় ঈদে নিল, তো মানে ওটা দেখার পরে এতটাই জানে মনে লেগে গেল, অপুরও খুব পছন্দ হয়ে যায়। মেটেরিয়ালসটা এত সফট, মানে খুবই সুন্দর প্যান্টটা, এক কথায় বলতে পারো। তো ও যখন রেডি হয় আর আমি সবসময় এইভাবে উইন্ডোতে বসে থাকি আর ওর সঙ্গে বক বক করি, ভুল ভাল বকি। তো ফাইনাল লুক নিয়ে চলে আসলো, ও এই শার্টটা নিয়ে এসে, তো কালকে আমি এত করে বললাম শার্টটা পরো, তো বলছে না আমি আজকে পাঞ্জাবি পরেই কাটাবো, তাই ও কোনো কালকে শার্ট পরলো না। আবার রুমটা দেখালাম। আর আমার ছেলের অবস্থা দেখো, ও সবসময় এরকম করে।
যে কোনো বাধা কোনো মানা, কোনো কিছুই আমার পাগল মন মানে না যে কোনো বাধা, কোনো মানা, কোনো কিছুই আমার পাগল মন।
কোন জুতোটা পরবো কিছু বুঝতে পারছি না, দেখি কোনটা পরে নিচে যাই, দেখাই তোমাদের কোনটা পরবো।
এখন একটু করে নাকি?
কেন
আব্বা ফ্রেন্ডের সঙ্গে কথা বলছি এখন। বাবা কই? বাবা
বাবা, আমার ছেলেটা দেখো বাবা। আর এই জুতোটা তো কালকে পরেছি, কালকে পরেছিলাম ওটা। আর একটা নিউ ওপেন করা হয়নি, আর ফ্ল্যাটে আছে। আর এখানে আছে এইটা, এই দুটো আছে, তো ভাবছি এটা পরি। এত লম্বা যে এত উঁচু হিল পরেও কিন্তু আমার পুরো নিচে যাচ্ছে ড্রেসটা। আর এই ছেলেটা এত বদমাশি করে। আদিব আসো আসো বেটা। বাবা এত পাকা পাকা কথা শিখেছে, মনে হচ্ছে মুসলমানটা হওয়ার পরেও বেশি পাকা কথা হয়ে গেছে। তো চলো অপু আসছে, আর কে কে যাচ্ছে সেটা তোমাদের দেখাবো, তারা আসলে দেখাবো, এখন বলছি না। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা রাস্তায় গিয়ে কিছু ফটোশুট করবো, তাই একটু আগে বেরিয়ে যাচ্ছি। আর এই সাইডে দেখো বর্ষা, এটাও কিন্তু আমার ড্রেস, মানে আমার বা বর্ষা এখন দুজনে কে নেবে কনফিউজ। তো আমরা বলে দুজনেই পরবো, মানে এতটাই সুন্দর লাগছে। আর সেম আর একটা নিয়ে লাভ নেই তো, তাই নিলাম না। তো চলো পরে দেখা হচ্ছে তোমার। আমরা একটু আগেই বেরিয়ে পড়লাম, কারণ রাস্তায় নেমে আমরা ফটোশ্যুট করব, ভিডিও করব, তাই আমরা একটু আগে চলে যাচ্ছি। আর আমার মামারা যাবে, তো মামারা এখন নামাজ টামাজ পড়ে রেডি হচ্ছে। তো ভাবলাম চলো আমরা একটু আগে রেডি হয়ে যাই, তাহলে আমাদের রাস্তায় দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করা হবে। কারণ ফটোশ্যুট করার জন্য একটা লোকেশনের দরকার হয়, ভালো একটা প্লেস না হলে কিন্তু ছবি ফটোশ্যুট ভালো লাগে না। তো ঈদের দিনে বা ঈদের পরের দিন এইসব দিনে মানে আমার রেস্টুরেন্ট একদমই বাজে লাগে। আর ছবি তোলার জন্য রেস্টুরেন্টই ভালো, এছাড়া অন্য কোথাও ছবি ওঠে না। তাই ভাবলাম যে চলো রাস্তার মধ্যে দাঁড়িয়ে আমরা একটু ফটোশ্যুট করি। তো এখন ফটোশ্যুট করছি, আর তোমরা ভিডিওটা দেখ।
গাইজ, অনেক ভিডিও ফটোশুট হলো, এখন যারা যাবে তার জন্য ওয়েট করছি। দেন আমরা গোয়িং টু কোথায়? গোয়িং টু হাওড়া। হাওড়া বাইকে যাবো। গোয়িং টু কোথায় অফিস?
কলকাতা।
কলকাতা। একটা কথা বলার জন্য আবার ক্যামেরাটা অন করলাম। একজন এখনো কমেন্ট করেছে ওই সব ভিডিওতে, প্রীতমদের ভিডিওতে, যে তোমাদের নিজস্ব কোনো ভ্লগ নেই, তারপর চ্যানেলটা গিয়ে দেখে এসো ভ্লগ আছে কিনা, সেইগুলো তো তোমরা দেখবে না। যখনই প্রীতম আর রিমির মুখটা দেখবে তখনই তোমরা ঝাঁপিয়ে চলে আসবে, কারণ ওদের মধ্যে ঝগড়া আসে সেটাই। আজকে আমাদের ঝগড়া লাগে সেখানেও তোমরা ঝাঁপিয়ে আসবে, কিন্তু ভালো ভিডিও তোমরা কেউ দেখবে না। তো যাই হোক, যার যেটা ইচ্ছে তোমরা সেটাই করবে। আর আমাদের ভিডিও কিন্তু দেখতে হবেই, না দেখলে পিঠ থানা থানা। এবার বাইকে উঠছি আমরা, বেরিয়ে গেছে ওরা।
এখন বাইকে বসে পড়েছি আর আমার মামারা আসছে দেখবে।
তো চলো যাওয়া যাক।
এই দেখো সামনে মামারা চলে আসলো। আমি আগে থেকে ক্যামেরাটা রেডি করে রেখেছিলাম। ভালো লাগে ব্লগের মধ্যে সব রকম ভিডিও থাকলে, শুধু যে আমাকে দেখাবো এটা ভালো লাগে না। তো মামারা আর আমরা যাচ্ছি, বাপ্পি মামা, নেইনা মামি, সাবা, বানি, আমি, আফি, বর্ষা, অপু, আমরা চারজনে যাচ্ছি। চারজন নয় সাতজন, সাতজন নয় আটজন। তো মিষ্টির দোকানে এসে মিষ্টি নিচ্ছি। এই যে দোকানে মিষ্টি নিচ্ছি, এই দোকানে আমরা কিন্তু প্রথমবার মিষ্টি কিনছি, কারণ এই সাইডটা আমাদের অপোজিট হচ্ছে। আর এটা হচ্ছে মাড়গ্রাম রোড মোড়ে আর কি মিষ্টির দোকান। আমাদের মাড়গ্রামে সেরকম কেউ রিলেটিভ নেই, মানে কাছের এমনি দূর সম্পর্ক অনেকে আছে, বাট কাছের কেউ নেই বলে মাড়গ্রাম সেরকমভাবে কখনোই যাওয়া হয় না। একবার বিয়েতে গেছিলাম, সেই বিয়ের ভিডিও আমার ব্লগে আছে। আর আজকে যাচ্ছি আমার ফ্রেন্ডদের বাড়ি ঝিলিক। তো ঝিলিককে তোমরা অনেকেই চেনো, যে ইউটিউব থেকেই পরিচয় হয়েছিল, বাট ওর সঙ্গে আমার একটা খুবই ভালো বন্ধুত্ব হয়ে গেছে, একটা খুব ভালো সম্পর্ক হয়ে গেছে বলতে পারো। তো সেখানে আমরা আসলাম।
ভালো আছে, ভালো আছে তো? এসে এসে।
ঝিলিকদের বাড়িতে এসে বসলাম, বসে বসে আমাদের দিলাম ম্যাঙ্গো জুস। তো ম্যাঙ্গো জুসটা আমরা সবাই এক এক করে খাচ্ছি, সবাই একটা করে গ্লাস তুলে নিলাম আর খাচ্ছি। আর আমি দুপুরে ভাত খাইনি, এতটাই খিদে পেয়েছিলো যে আফিফ চিপস খাচ্ছিলো, ও একদমই চিপস খায় না, এখন ওকে আমি একদমই দিই না, তবে কেউ দিলে এবার সেটা তো মানা করতে পারি না। তো ও খাচ্ছিলো, তার সঙ্গে আমিও একটু চিপসটা খাচ্ছিলাম। খাওয়া দাওয়া করে ওদের উপরে আসলাম। উপরে ওদের নতুন বাড়ি হচ্ছে দোতলায়। তো ওরা বললো উপরে তো আমাদের এখন লাইট ফাইট কিছু নেই, তো চলো আগে দেখে এসো। তো উপরটা দেখলাম, বেশ ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে বাড়িটা, অনেক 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 সুন্দর হয়েছে। তারপর আমরা সবাই ছাদে গেলাম, একটু ছাদে একটু আড্ডা মেরে নিচে চলে আসলাম। তারপর সবাই আমরা বসে গল্প করছিলাম। আর আমাদের কোনো রাতে খাওয়া দাওয়ার প্ল্যানিং ছিল না, আমরা ভেবেছিলাম যে আমরা বিকেলে দেখা করতে যাবো না চলে আসবো। ওরা ভাত না খাইয়ে ছাড়লো না, কী করবো বলো নি, ওখানে খেতে হলো। তো যাই হোক, একদিকে রান্না বান্না হচ্ছিলো, একদিকে খাওয়া দাওয়া হচ্ছিলো। তারপর উপর থেকে এসে আমাদেরকে ইভিনিং স্ন্যাক্স দিল। তো স্ন্যাক্সে কত রকম আইটেম দিয়েছে দেখো, বাট বেশি কিছু খাইনি, অল্প কিছু খেয়েছিলাম, বেশি খেতে পারি না তো, অল্পের মধ্যে আমি সবসময় খাই, তো সেটাই দেখালাম। তারপরে আমরা সবাই এক এক করে খাওয়া স্টার্ট করলাম। আর এখানকার মধ্যে আমি কিন্তু শশাটা বেশি খেয়েছি, কারণ আমার শশা খেতে খুব ভালো লাগে। আর আফিফ তো আগে নিম খাবে, ওর নিম হচ্ছে ফেভারেট, ও সবসময় নিম বলে বলে আমারও অভ্যেস হয়ে গেছে নিম। আর এখানে একটা মজাদার বিষয় আছে, আমরা চানাচুর খেয়েছি 3 প্লেট, আর চা খেলাম ডবল, এক কাপ শেষ করলাম। বর্ষাকে জিজ্ঞেস করছি এইটা চাটা কার, তো বলছে আমি জানি না, না আমি খেয়ে নিই। মানে আমি চা খেতে ভীষণই ভালোবাসি, যারা ভিডিও দেখো তারা তো সবাই জানে যে চা খেতে কতটা ভালোবাসি আমি।
এখানে এসে অনেক নাস্তা খাইয়ে দিয়েছে, তো পেটটা এখন এমন করে আছে যে আর মনে হয় কোনো খাবারই যাবে না পেটে। আবার ভাত বসিয়ে দিলাম। আমি বাড়ি চলে যাচ্ছিলাম, তো বলছে না ভাত খেয়ে যাবে, ভাত খেয়ে যাবে, তাই ভাত খাওয়ার জন্য বসে থাকতে হচ্ছে। তো ওরা রান্না করছে, আমি ঘরের মধ্যে বসে আছি। ভাত খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি যাব। তো ভাত খাওয়ার সময় আমি কি কি খাবার দিল সেটা ভিডিও করতেই ভুলে গেছি। আমার ফোন চার্জে ছিল, আর পাশে তো অনেক ফোন ছিল, একটা ফোনে করলেই হতো, বাট আমি ভুলে গেছি। খাওয়া দাওয়ার পরে মনে পড়ছে হায় আল্লাহ, আমি খাবারের ভিডিও করতেই ভুলে গেছি। তো এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে ভিডিওটা এন্ড করবো।
তো অনেক মজা করলাম, ভালো লাগলো এসে, প্রথমবার আসলাম তো, তো বেশ ভালো লাগলো। আর বাকি কথা ভিডিওর মধ্যে বলবো। আমি কিন্তু যাদের বাড়ি এসেছি তার সঙ্গে আমার ভিডিও করা হয়নি, তো খাওয়া দাওয়া করে শেষবেলায় ঝিলিকের সঙ্গে একটু ভিডিও নিলাম, কারণ ও রান্না বান্না করতে আমাদের খাবার দিতেই ব্যস্ত ছিল, সেই কারণে ভিডিওটা নেওয়া হয়নি। তো ঝিলিক বললো আমিও একটু ভিডিও নিই, তাই আমরা দুই দিক থেকে দুজন ভিডিও করছিলাম। তো আমরা এখন বাড়ি যাব, বাড়ি যাওয়ার জন্যই উঠলাম। আর একটু আগে বলছিলাম না যে ঝিলিকের আমার এত ভালো সম্পর্ক দেখে অনেকে হিংসে করে, তো সম্পর্ক করতে গেলে কিন্তু মানুষের মনটা দরকার হয়, হ্যাঁ, যার মন ভালো থাকে তার সব কিছু ভালো। তো মানে ও আমার সঙ্গে হয়তো দেখা করতে এসেছিলো, কিন্তু ওর সঙ্গে কথা বলার পর আমার এতটাই ভালো লাগে, বা ও আমার সঙ্গে কথা বলার পর ওর এতটাই ভালো লাগে আমাকে, মানে একটা দুজনের মনের মিল হয়ে যায়। এই থেকে আমাদের সম্পর্কটা আজকে এখানে এসে দাঁড়ায়। তারপর তো আমরা হঠাৎ করে দিল্লি যাই, দিল্লি যাওয়া থেকে আমার মামাদের সঙ্গে পরিচয় হয়, সেখান থেকে আমার মামাদের সঙ্গে একটা খুব ভালো পরিচয় হয়ে যায়, কারণ দাদা মানে মাস্টার দাদা মানুষটা খুবই ভালো, আর আমরাও ভীষণই ভালো, হ্যাঁ, আর ভালোদের সঙ্গে ভালোই মিলায়। আমাদেরকে পাড়ার লোকে অনেকে বলে যে তোমরা অনেক ভালো বলে তোমাদের সঙ্গে ভালো ভালো মানুষের পরিচয় হয়। তা সত্যি আজকে আমিও বুঝতে পারছি, এতদিন আমার মা বাবার সঙ্গে ভালো ভালো মানুষের পরিচয় হতো, কিন্তু আজকে আমার সঙ্গেও কিন্তু ভালো ভালো মানুষেরই পরিচয় হচ্ছে। তো যাই হোক, ঝিলিক থেকে বাই বাই করে চলে যাচ্ছে। ঝিলিক থেকে আসতে বললাম, ওদের যেদিন ইচ্ছা হবে ওরা আসবে, কারণ ওরা খুব ব্যস্ত মানুষ, মাস্টার মানুষ, ধরো সবসময় টিউশন ফিউশন পড়ায়, তো বললাম যেদিনকে ফাঁকা হবে সেদিনকে আসবেন, আমরা আপনাদেরকে ডেট দেবো না, আপনাদের যেদিনকে ইচ্ছা হবে আপনারা তখনই চলে আসবেন, কোনো ব্যাপার নেই। তারপর আমরা রাস্তায় আস্তে আস্তে ভিডিওটা এন্ড করছি। এখন মোটামুটি রামপুরহাট ঢুকে গেছি। তো রামপুরহাটে এসে একটু দাঁড়ালাম, মানে ওই মাড়গ্রাম মোড়ে আর কি, মানে চামড়া গোদাম মোড়ে, এটা রামপুরহাট পৌঁছে গেছি।
এসে।
তো রামপুরহাটে মানে আজকে আমাদের প্ল্যানিং ছিল যে ঝিলিকদের বাড়ি থেকে এসে রামপুরহাটে একটু ঘুরে বেড়াই, আমাদের প্রতি বছরের যেটা কাজ, কারণ আমরা কোথাও যাই না, আমরা রাস্তায় বাইকে ঘুরে বেড়াই। অপু বলছিল যে হয়তো ভাবলাম যে ওখান থেকে এসে রামপুরহাটে ঘুরবো আমরা, তো তারপর দেখি রামপুরহাট তো বন্ধ হয়ে যায়, তখন 10টা বাজছিলো নিয়ে, তাই রামপুরহাটে একটু ভিডিও নিলাম যে ঈদের পরের দিন রামপুরহাটটা রাত্রেবেলায় কেমন যেন সুমসাম হয়ে গেছে। আমাদের ঈদ শেষ হয়ে গেলে একটা দিন ঈদ, কিন্তু আমরা দুই দিন ভীষণই মজা করি। আর আজকে আমরা কিন্তু ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে এলাম, তো ড্রেসটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবে, সেটা আমি বলতেই ভুলে গেছি। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর যারা নিউ ভিজিট করছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা টং করে বাজিয়ে দেবে, যাতে আমার দেওয়া ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যায়। Tata, bye.